শান্তিনিকেতন পৌষ মেলায় দু হাজার চব্বিশ সালে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল আইনি পরিষেবা ও আইনি সচেতনতামূলক একটি স্টল। রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটির ব্যবস্থাপনায় এই স্টলটি চার দিন ধরে চলেছে। তেইশে ডিসেম্বর এই আইনি পরিষেবা স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূমের জেলা জজ তথা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি শর্মা রায় ম্যাডাম। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা জজ পক্সো কোর্ট সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ তথা আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান বিচারক উমেশ সিং, অতিরিক্ত জেলা জজ সিউড়ি আদালতের অনুপম মাইতি, বোলপুর আদালতের এসিজেএম সমরজিৎ রায়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক, সিবিআই আদালতের বিচারক অবসরপ্রাপ্ত জ্যোতির্ময় রায় সহ অন্যান্য বিচারক মহাশয়গণ। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম জেলা পুলিশের তরফে অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায়, আইনজীবী ডক্টর মানবেন্দ্র ভৌমিক, আইনজীবী মিস্টার এস কে সিনহা, সিউড়ি আদালতের আইনজীবী মোহাম্মদ সাজিমুদ্দিন সহ অন্যান্য আইনজীবী এবং আইন বিভাগের ছাত্রছাত্রী ও পার্শ্ব আইনি সহায়করা।
এসে এমন ঘটনাও কিন্তু আছে। তো এরপর বক্তব্য রাখবেন ডিএলএস এর সচিব নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম।
উপস্থিত সবাইকে স্বাগত এবং নমস্কার। আগামী তিন দিন আমরা থাকব। আমরা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে D L S A District Legal Service Authority Birbhum. আগামী তিন দিন আমরা পৌষ মেলার প্রাঙ্গণে থাকব। আমাদের স্টলে সবাইকে স্বাগত। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আইনি সচেতনতা এবং আইনি সহায়তা করতে আমরা আগামী তিন দিন রয়েছি। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে খুবই গর্বিত এবং সৌভাগ্যবতী যে আমাদের জেলা জজ ম্যাডাম এখানে উপস্থিত হয়ে আমাদের স্টল উদ্বোধন করেছেন। তার সাথে সাথে আমার অন্য জজ ভাই বোনেদেরও আমি পেয়ে গেছি। আগামী তিন দিন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা চলে আসবেন। বিনামূল্যে আইনি পরিষেবা, আইনি সচেতনতা সব কিছুই আপনারা এখানে পাবেন। স্টলের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু সারা বছর আমরা থাকি, আমরা বীরভূম জেলার সিউড়ি আদালতে আছে আমাদের অফিস, এবং বোলপুর এবং রামপুরহাট মহকুমা আদালতেও আমাদের অফিস আছে। সেখানে আপনারা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। টোল ফ্রি নাম্বারটি হলো পনেরো একশো। আপনারা এখানে এসে আমাদের লিফলেট গ্রহণ করলে আপনারা ওখানে বিস্তারিতভাবে অনেক কিছুই জানতে পারবেন যে কারা কারা বিনামূল্যে আইনি সহায়তা পাবেন। তো এই জন্য আপনাদের সবাইকে আমি আমাদের স্টলে একবার অন্তত আসতে বলছি, আপনারা আসুন, আশা করি খুবই উপকৃত হবেন। ধন্যবাদ।
আইনি পরিষেবা স্টলে আইনজীবী ডক্টর মানবেন্দ্র ভৌমিক তার বক্তব্যে বলেন,
খরচে, প্রতিবন্ধী ব্যক্তিরা সম্পূর্ণ বিনা খরচে। এছাড়া জেলবন্দি কোনো আসামি তিনিও বিনা খরচে পাবেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তি তিনি বিনা খরচে।
মহামান্য বিচারক মহাশয়গণও বক্তব্য রাখেন। তার মাঝেও বক্তব্য রাখেন বিভিন্ন বিষয়ের উপরে আইনের ছাত্রছাত্রীরাও।
তারা ন্যায় পাবেন সেই সমস্ত ব্যাপারে তাদের জনগণদের বিভিন্ন ধরনের অ্যাডভাইস দেওয়া হচ্ছে। বীরভূম ও মহকুমা আইনি পরিষেবা কর্তৃপক্ষগুলি ব্যবস্থা করা হয়েছে, যেক্ষেত্রে পরিষেবা পাবেন বিভিন্ন দেওয়ানি, মীমাংসাযোগ্য ফৌজদারি মামলা, খোরপোশের মামলা, দাম্পত্য বিবাদ এবং বিভিন্ন দুর্ঘটনা ও মেনটেনেন্স ক্ষতিপূরণের বিভিন্ন ব্যাপার, ব্যাংকের অনুযায়ী ঋণ সংক্রান্ত বিভিন্ন মামলা।
এই আইনি পরিষেবা স্টলে বহু সাধারণ মানুষ আসেন, তারা বিভিন্ন রকমের পরামর্শ নেন আইনজীবী থেকে শুরু করে বিচারক মহাশয়দের কাছ থেকেও। তারা বিভিন্ন সমস্যার কথা জানান এই স্টলে এসে। মহামান্য বিচারক মহাশয়দের পাশে বসে বক্তব্য দেন আইন বিভাগের ছাত্রছাত্রীরা। আইন শেখা ও জানার বিষয়ে মহামান্য বিচারক মহাশয়রা সরাসরি উৎসাহিত করেন ছাত্রছাত্রীদের।
रहे हैं आप लोग घर घर में या फिर पब्लिक प्लेसेस में कुछ भी लेके, तो हम लोग यहाँ पर आपके लिए एक कैंप बैठाए हैं जिससे आपको सभी अवेयरनेस दिया जाएगा आप सभी को, जिससे definitely will be help you to approach and to provide you the justice. Thank you.
বলছি সেটা হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট। আমাদের দেশ পুরুষতান্ত্রিক, কিন্তু এই দেশে আমরা নারীকে বিভিন্ন রূপে পুজো করি, কিন্তু এই দেশেই আবার নারীদের উপর হওয়া অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। কখনো অ্যাসিড অ্যাটাক, কখনো সাংসারিক জীবনে তাকে অনেক কিছু সহ্য করতে হয়, কখনো রাস্তাঘাটে চলার পথে অনেক রকম ইভটিজিং অথবা এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আমি এখানে বলার সুযোগ পেয়েছি, আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আমি এখানে অনেকজন বড়দের সামনে আমি নিজের জীবনের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এই এই ঘটনাটা আমাকে এই এই লাইনে আসার জন্য সত্যি প্রেরণা যোগায়। আমি এক একবার এক জায়গায় ট্রাভেল করছিলাম, তো সেখানে আমার পার্শ্ববর্তী সিটে একটা লোক এসে বসেন এবং তিনি আমার পাশে বসে ঘুমানোর অভিনয় করছিলেন, আমি এটাই বলবো, অভিনয় করছিলেন এবং তার অঙ্গি ভঙ্গি আমার খুব একটা ভালো লাগেনি। তারপর আমি তাকে একবার ধমক দিই, আর তখন আমি যথেষ্ট ছোট, আমি তাকে একবার ধমক দিয়ে বলি আপনি ঠিকভাবে বসুন। তিনি বসা একটু নড়ে চড়ে বসার পর তিনি আবার সেই সেম জিনিসই করতে থাকেন এবং তারপর জিনিসটা যখন আস্তে আস্তে আরো বাড়তে থাকে, আমি জানি না আমার মাথায় কেন জিনিসটা এসেছিল, আমি এক কাজ করি, আমি আমার একটা বান্ধবীকে ফোন করি এবং আমি অ্যাক্ট করি যে আমি একজন লয়ার এবং আমি তাকে সত্যি সাজা পাইয়ে দিতে পারবো। আমি এমন একটা কাজ করবো যাতে ওকে সারা জীবনের জন্য আমি কারাগারে বন্দি করে দিতে পারি। তো আমি এরকম কয়েকটা কথা আমার বান্ধবীকে বলি এবং বলার পর আমি দেখি যে সে ভয় পেয়ে যে ভয় পেয়ে অন্যান্য জায়গায় সিট খোঁজার চেষ্টা করছে। তারপর বাস থামার সঙ্গে সঙ্গে সে ভয়ে নেমে যায় এবং কন্ডাক্টর যিনি ছিলেন তিনি এসে বললেন যে আপনার পাশের লোকটি কোথায়? তো তখন তিনি বললেন, তখন আমি বললাম যে উনি ভয়ে নেমে গেছেন। তো এটা আমাকে মেন্টালি একটা ট্রমা দিয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় এই এই লাইনে আসার জন্য আমাকে প্রেরণাও দিয়েছে। তো আমার মতনই এরকম অনেক হয়তো অনেক মানুষের এক্সপিরিয়েন্স আছে। আমি মনে করি প্রত্যেকটা মহিলাই জীবনে একবার না একবার এটা এক্সপিরিয়েন্স তো করেই থাকবেন। তো তাদেরকে সুরক্ষা প্রদান করার জন্য আমি যেটা কালকেই একজন একজন স্যার এসেছিলেন, ডিইবি স্যার, তাকে আমি জিজ্ঞাসা করি যে এর থেকে নিস্তার পাওয়ার জন্য আমি কি করতে পারি। তো তিনি বলেছেন যে ওই লোকাল যিনি আছেন পুলিশ স্টেশন, আর তুমি ওখানে গিয়ে সম্পর্ক করতে পারো। তো এইটা এই এই আমি সবাইকে এটাই বার্তা দিতে চাই এখানে দাঁড়িয়ে যে আপনারা যদি কোনোদিন এরকম সমস্যার সম্মুখীন হন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে পুলিশের কাছে যাবেন, কারণ আমাদের দেশে মহিলাদের সুরক্ষা নিয়ে।
শিশুদের সুরক্ষা নিয়ে যা বলল আর এক আইনের ছাত্রী।
আমি শিশু সুরক্ষা নিয়ে দু চার কথা বলবো। আমার নাম শবনম, আমি বেঙ্গল কলেজে কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী। শিশু বলতে আঠারো বছরের নিচে সকলেই শিশু, তাদেরকে আমরা শিশু বলে জানি। শিশু সুরক্ষার জন্য আমাদের সকলকেই যৌথভাবে দায়িত্ব নিতে হবে। শিশুকে সচেতন ও সজাগ করতে হবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, জাতির সম্পদ। শিশু শিশু পাচার, শিশু শ্রমিক, ভ্রূণ হত্যা ও বাল্যবিবাহ যাতে না হয় তার প্রতিরোধ করতে হবে। শিশুরা যে কোনো বিপদের সম্মুখীন হলে one zero nine nine eight বা টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে হবে। শিশুকে সচেতন করতে হবে নিরাপত্তার জন্য। শিশু যাতে কোনোভাবেই হীনমন্যতায় না ভোগে তাকে সাহস দিতে হবে। শিশু অবস্থা থেকে যে কোনো আইনি সচেতনতা সচেতনতা ও সমাজে সজাগ থাকবে শিশুরা। এছাড়া শিশুকে গুড টাচ ও ব্যাড টাচ সম্বন্ধে তাকে সচেতন করতে হবে, যাতে একটা শিশু বুঝতে পারে গুড টাচ কি, ব্যাড টাচ কি, এবং সেই পরিস্থিতির শিকার হলে সে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবে। শিশু প্রথমে স্টপ করবে, শিশু প্রথমে বলবে যে না, প্রথমে সেটাকে স্টপ করবে এবং সেখান থেকে সেই বিপজ্জনক এরিয়া থেকে বাইরে চলে যাবে। এবং তারপরে যে মোক্ষম কাজটা হলো, শিশু বলবে, শিশু বলবে নির্ভয়ে, নির্ভয়ে শিশু বলবে এবং আইনের সাহায্য পাবে। তার জন্য প্রশাসন আছেন, তার জন্য প্রশাসন আছেন, ডিএলএসএ আছে এবং শিশু চাইল্ড ওয়েলফেয়ার কমিটি শিশুর জন্য সর্বদা প্রস্তুত। শিশু বা কম বয়সী শিশুদের জন্য আইনি দিক দিয়ে সব রকম সুরক্ষার কথা বলা হয়েছে। শিশুদের জন্য আছে সিডাব্লিউসি, ডিএলএসএ, আরো সরকারি অন্যান্য দায়িত্বপ্রাপ্ত দপ্তর। তেমনই কোনো শিশু অপরাধ করলে তারও বিচার হবে জুভেনাইল জাস্টিস বোর্ড দ্বারা। কোনো শিশুকে গ্রেপ্তার করতে হলে পুলিশের পোশাকি পরে গ্রেপ্তার করা যাবে না, শিশুকে সিভিল ড্রেসে গ্রেপ্তার করতে হবে এবং শিশুদের জন্য আলাদা চাইল্ড সেকশন আছে, যেখানে সব রকমের ব্যবস্থা আছে। শিশুকে সচেতন করব, সজাগ করব। শিশু সুরক্ষা সুনিশ্চিত করার জন্য নানা প্রশাসন আছেন, সর্বদা প্রস্তুত আছেন। শিশুরা যাতে নির্ভয়ে তাদের সমস্যার কথা বলতে পারে এ বিষয়ে তাকে প্রেরণা যোগাতে হবে এবং ঘরে ও বাইরে শিশু যাতে সেফ থাকে, শিশু ভালো থাকে, এই ব্যাপারে সকলকে যৌথভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।
পঁচিশে ডিসেম্বর রাজ্য আইনি পরিষেবা দপ্তরের তরফে সচেতনতামূলক দুটি নাটক মঞ্চস্থ হয়। বাল্যবিবাহ প্রতিরোধ ও মহিলাদের উপর অ্যাসিড অ্যাটাক সংক্রান্ত এই দুটি নাটকে সামাজিক সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয়। পাশাপাশি বাউল গানের মধ্য দিয়েও বাল্যবিবাহ প্রতিরোধ সহ একাধিক বিষয়ের উপর বাউল গান পরিবেশিত হয়, যা আইনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং সমাজকে সংশোধন করার জন্যই।
তোমরা বাল্য বিবাহ বন্ধ করো, আহা বাজবে যদি ভালো, নলে আইন আছে শক্ত তাদের কারো ছাড় নাই।
শিশুদের অধিকার কয় ধরনের হয়, শিশুরা কিভাবে সুরক্ষিত থাকবে বা আমাদের সমাজে শিশুরা কীরকম সমস্যার সম্মুখীন হচ্ছে, এই বিষয়ে আইন বিভাগের ছাত্রীদের বিশেষ ক্লাস নেন Access to Justice for Children এর ফজলুল হক।
আমাদের পরিসংখ্যান কি দেখানো হচ্ছে, চাইল্ড ম্যারেজ এইদিকে ঘটছে তোমার নানুর ব্লকে আঠাশটা বিয়ে চাইল্ড ম্যারেজ ঘটেছে অক্টোবর অবধি দেখানো হচ্ছে, পঁচিশটা ঘটেছে।
পঁচিশে ডিসেম্বর এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের ডেপুটি রেজিস্ট্রার বিচারক দিব্যেন্দু কুমার নাথ এবং রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের বেশ কয়েকজন পার্শ্ব আইনি সহায়ক, যারা সামাজিক সচেতনতামূলক নাট্য পরিবেশন করেন। আইনের বিভিন্ন বিষয় নিয়ে মহামান্য বিচারক মহাশয়রা যেমন বক্তব্য রাখেন, ঠিক তেমনই বক্তব্য রাখেন পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের advocate mister S K Sinha.
Bengali भाषी है, सारा अनाउंसमेंट बंगला में हो रहा है, लेकिन कुछ ऐसे भी लोग होंगे जिन्हें हिंदी ही समझ आती है वो। तो इस बात को मद्देनजर रखते हुए हम थोड़ा सा ये घोषणा ये हिंदी में करते हैं कि ये जो स्टॉल है ये डिस्ट्रिक्ट लीगल अथॉरिटी की तरफ से रखा गया है। हमारे देश में ये बहुत बड़ा एक समस्या है कि जो लोग कतार के बिल्कुल आखिरी छोर पर खड़े होते हैं वो कानून तक पहुंच नहीं पाते हैं। कतार के आखिरी छोर का मतलब ये है कि जो लोग जिनके पास पर्याप्त धन नहीं है, जो वकील नहीं कर पाते हैं, या जिन्हें पता ही नहीं है कि उनके कानूनी हक क्या है, उनके पास क्या क्या संविधान ने उन्हें क्या दिया है। ये देश सभी का है, कानून सभी के लिए है। तो वो जो हक आपको मिलना है चाहिए, वो जो आपको हक आपका नहीं मिल रहा है, उसके लिए ये एक बहुत बड़ा उपराला भारत सरकार की तरफ से सुप्रीम कोर्ट के निर्देशों के आधार पर ये स्टॉल रखा गया है। यहाँ पर पहले तो ये आपको बता दें कि ये कोई ऐसा स्टॉल नहीं है जो सिर्फ यहीं पर रखा गया है, ये सारे देश भर में ये उपराला किया जा रहा है। हर घर घर तक हम ये कानून की आवाज पहुंचा सकें, ताकि कोई भी ऐसा इंसान जो कानून अफोर्ड नहीं कर पा रहा है, जिसके पास इतना धन नहीं है, पर्याप्त धन नहीं है कि वो कानून तक पहुंच पाए, क्योंकि कानून की जब बात होती है तो बात होती है वकीलों की, और जब वकीलों की बात होती है तो बात होता है पैसे का, और जब कानून की बात होती है तो बात होती है तारीखों की। जैसे आपने वो दामिनी मूवी देखी होगी जिसमें कहते हैं तारीख पर तारीख पर तारीख, कुछ सब मैं देख रहा हूँ कुछ लोग बड़े स्माइल कर रहे हैं इस डायलॉग पर। तो ये जो समस्याएं हैं इसके समाधान के लिए ये जो स्टॉल है ये रखा गया है। अगले तीन दिन तक ये स्टॉल चलता रहेगा। आप लोगों से आप लोगों से सभी से निवेदन है कि यहाँ पर आइए, आप बिना किसी मूल्य के, बिना किसी खर्च के आप अपने सारे कानूनी समाधान यहाँ हमसे ले सकते हैं। यहाँ कोई आपसे कोई चार्ज नहीं किया जाएगा, कोई आपसे कोई पैसा नहीं मांगेगा। और विशेषकर जैसे हमारे भौमिक साहब बड़े बार बार कहते हैं कि सात प्रकार के लोगों के लिए ये सेवाएं उपलब्ध है। हमारे एक संविधान के तहत कुछ सेवाएं उपलब्ध हैं। हमारा संविधान कहता है कि पुअरेस्ट ऑफ the poor, जो सबसे वंचित वर्ग है, उन तक हमने आवाज पहुंचानी है और वही उपराला हम यहाँ भी कर रहे हैं। आप सभी से जो हिंदी भाषी है वो भी जरूर इसको सुनिए और जो बांग्ला में सोच सुन।
শান্তিনিকেতনের পৌষ মেলায় রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় যে সচেতনতামূলক স্টলটি হয়েছিল তার একটা পূর্ণাঙ্গ রিপোর্ট এখানে তুলে ধরা হলো। মোটামুটিভাবে বলা হলো সমস্ত কিছুই, তার মধ্য থেকেও যদি কিছু বাদ চলে যায় সেটা অনিচ্ছাকৃতই ত্রুটি। এই মেলার স্টল থেকে টোটাল তিনশো সত্তর জনকে আইনি পরামর্শ দেওয়া হয়। একটি নিখোঁজ শিশুকে পুলিশের সাহায্য নিয়ে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। তেরোটি সমস্যার সমাধান স্পটেই করা হয়। তাছাড়াও কয়েক হাজার মানুষকে বিভিন্ন রকমভাবে সাহায্য সহযোগিতা করা হয়। বরণ করে নিচ্ছেন আমাদের ডিএলএস সেক্রেটারি ম্যাডাম পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। সেই সঙ্গে আইনি জগতের মানুষ, বিচারক হলেও তিনি আমাদের কাছে এসেছেন একজন শিক্ষক পরামর্শদাতা হিসাবে। স্যার, কিছু বলুন।
আজকে এখানে অনেকেই উপস্থিত আছেন, আমার সাথে আমার থেকে অনেক সিনিয়র সমস্ত বিচারকবৃন্দ। বেশি কিছু বলতে চাই না, শুধু সবাইকে অনুরোধ করবো যে আপনারা এখানে আসুন এবং নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হন, নিজেদের অধিকার সম্পর্কে কিছু জানুন, নিজেদের কি কি আইনি বিষয়ে সুযোগ সুবিধা পাবেন সেগুলো অন্তত এখান থেকে জেনে যান, যাতে কখনো কোনোভাবে কোথাও এক্সপ্লয়েটেড না হন। আর কিছু বলবো না।
বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডামের তত্ত্বাবধানে ও পর্যবেক্ষণে এই স্টলটি পরিচালিত হয়। বিশেষভাবে নজরদারি চালান বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ তথা বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান বিচারক উমেশ সিং মহাশয়। আজ MOHIR KALOM এই চ্যানেলে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তুলে ধরা। আমাদের সঙ্গে বিশেষ সহযোগী হিসাবে স্থানীয় বেঙ্গল ল কলেজের যে সমস্ত ছাত্রছাত্রীরা সব সময় উপস্থিত ছিলেন এবং তারাও সমস্ত দায় দায়িত্ব পালন করেছেন, তাদের ছবি সহ বিচারক মহাশয়দের উপস্থিতি সব কিছুই এখানে দেখানো হলো এই MOHIR KALOM চ্যানেলে। আমাদের রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটি তার ব্যবস্থাপনায় পৌষ মেলায় যে চার দিন ধরে আইনি পরিষেবামূলক স্টলটি করা হয়েছিল, আজকে তার শেষ দিন। এখানে ডিস্ট্রিক্ট জাজ ম্যাডাম উদ্বোধন করেছিলেন, বোলপুরের এডিজে সাহেব সহ অন্যান্য রেসপেক্টেড জাজ সাহেবরা ছিলেন। তো এখান থেকে আইনি পরিষেবা দেওয়া হয়েছে, তিনশো সত্তর জনকে আমরা অ্যাসিস্ট করতে পেরেছি। এবং এখানে একটি বাচ্চা তার মায়ের কাছ থেকে নিখোঁজ হয়েছিল। সে বাচ্চাটির সন্ধান যখন মানে বাচ্চাটিকে যখন আমরা দেখতে পাই, আমরা ছিলাম এবং ল স্টুডেন্টস ছিল, পুলিশের সাহায্য সাহায্য সহযোগিতা নিয়ে বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা সাকসেস স্টোরি। আর এখানে আমরা বসে থেকে তেরোটি সমস্যার সমাধান করেছি ইনস্ট্যান্ট। যখন কমপ্লেন এসেছে তার বিবাদী পক্ষকে সঙ্গে যোগাযোগ করে তার পরের দিন ডেকে আমরা একটা সিটিং করিয়ে এই ধরনের সমস্যাগুলির আমরা সমাধান করেছি। তাছাড়াও কমপক্ষে এখানে তো কমপক্ষে যদি বলি তিন থেকে চার হাজার মানুষকে আমরা লিফলেট দিয়েছি, ব্যবহার করেছি। ল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আজকে মেলার ভিতরে ঢুকে তারাও কিন্তু লিফলেটগুলো বিতরণ করেছে। আর তাছাড়াও সামাজিক সচেতনতামূলক কিছু নাটক, সেটা চাইল্ড ট্রাফিকিং, অ্যাসিড ভায়োলেন্স বা অ্যাসিড অ্যাটাক, চাইল্ড ম্যারেজ, এইসব বিষয়ে সামাজিক সচেতনতামূলক নাটক হয়েছে, যেখানে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মেম্বার সেক্রেটারি জাজ দেব দেবেন্দ্র কুমার নাথ মহাশয় উপস্থিত ছিলেন। আজকে আমাদের শেষ দিন, তো আগামী বছর আবার হয়তো এটা হবে, হয়তো নয় অবশ্যই হবে। এবং আমরা যে আইনি পরিষেবা দিতে পেরেছি তাতে বহু মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, এই বার্তাটুকুই বলতে চাই। পরিশেষে আমরা তুলে ধরছি ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির যে থিম সং, সেই থিম সঙের উপর নৃত্য পরিবেশন করা পৃথা চক্রবর্তীর অনবদ্য নৃত্যটি।
ये ना सोचो दर्द हमारा कहीं सुना न जाएगा। अब न्यायालय खुद चलकर चौपालों तक आएगा।
দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই যে বিশেষ স্টল পৌষ মেলায়, তার পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন এখানে তুলে ধরা হলো। সেই সঙ্গে সমস্ত ছবি ও ভিডিও রাখা হলো। আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।